আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে প্রথম রমজান। আমি কিছুক্ষণ আগেই উঠে হাত মুখ ধুয়ে শিয়ের জন্য রেডি হয়ে গেছি। তো আমি এখন শিয়েরি নেব, আশা করি আপনারাও সবাই শিয়েরি নেবেন। এই মাত্রই খাওয়া দাওয়া শেষ করে নিয়ত বানলাম রোজা থাকার জন্য, সারাদিনটা যেন ভালোভাবে যায় আর রোজার যেন কোনো রকমভাবে যেন ভাঙ্গা না পড়ে যায়। দেখা যাচ্ছে যে হাত পা কাইটে ফেটে গেলে বা অনেক কারণ থাকে, সেই সব পেট টেট খারাপ হয়ে গেলে অনেক সময় রোজা আর হয় না। তাই সারাদিন যেন ভালোভাবে যায়। আর আপনারাও সবাই রোজা থাকবেন। তো রোজা রমজানের দিন মাত্রই ঘুম থেকে উঠলাম। আর রোজা রমজানের দিন একটু কাজ কাম কমই থাকে, কোনো বাড়ির কাজ কাম নাই। আর কাজ কাম থাকলেও একটু মানুষজন কম করে, যাতে রোজা থাকতে পারে সবাই। তুমি রোজা আছো মিরান? বাতাস তো আসছে, কিন্তু তুমি রোজা আছো? কয় বেলা খাইছো? সকালে উঠি খাইছো?
দেখ কেনটা করছে।
পড়লে মাথাত লাগলো,
হনুমান হনুমান একটা
পিছন দিকে পড়লে মাথাত লাগবে।
দাদু রে, জীবনটা চুমকা কয়টা গুনিছেন তাই কো
আবুরে আল্লাহ পালাপি করো না তুমি।
গুন্ডা গুন্ডা খাইছি খাইব গুন্ডা
মুন্না।
কে
সেনকালা খানা না মাটি আনি দিলে বাবা,
কে কি করবেন তুমি? তুমি সেনকায় মাটি আনে দেন, আবার মাটি কি করবেন?
ওই চুলা ডালা পোছা করা লাগবে।
হ্যাঁ, প্রতিদিন কার মাটি আনে দেওয়ার মনে করছো তো।
জুতার বাড়ি না খা, শিগগির এখনো যা মাটি আনি দে।
ব্যারিকেড দিয়েছেন এটা
দিছি
এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
তাহলে আব্বু, ওপারে হলো ইন্ডিয়া আর এপারে হলো বাংলাদেশ। না ওপার, আচ্ছা এপার ইন্ডিয়া ওপার বাংলাদেশ আব্বু।
না, ওপার ইন্ডিয়া, এপার বাংলাদেশ। হ্যাঁ, আমরা এপার আছি, এটা বাংলাদেশ।
আচ্ছা আমি এপার আসি দেখি ইন্ডিয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ইন্ডিয়া
দেখছো তো দাদি কত বড় ইয়া স্বার্থপর, আমাকে ইন্ডিয়ান বানিয়ে দিচ্ছে।
বানাইছে। ইন্ডি, হ্যাঁ সোনা আমার ইন্ডি বানাইছে।
ওইতে মাটি নিয়ে আসিচ্ছে কোন দিক দিয়ে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, আস্তে পড়ে যাবেন। ধরো, আরে বাবা, দেখছো মাটি লে আলছে তার গুরু। চল ওদিকে পড়ে যাবো তো, তো হাত ভারী লাগছে আমার,
দাদিকে দাদিকে হেল্প করে দিচ্ছে।
ছাড় দে, ভারী লাগছে, হাত লেগে গেছে, সর। ইস, এটা থাকলো।
হুম, আহা গো,
হাত লাল হয়ে গেছে রে।
এখন যদি কেউ আসে তোকে যদি গরু গোস্ত দেওয়া হয় তাহলে রোজা ভেঙে ফেলাবো?
কিসু
আ গরু গোস্ত খাওয়ার জন্য
কিসু আমি কি লোবরা নাকি? হ্যাঁ
না, সবসময় খালি আমার কামড়া কামড়ি করিস তো, এই জন্য আবার।
একা দেবো না তোমার, আজকে কামড় দিছি, তুমি খালি এক মাসের লেগে বাচ্চা গেছো।
এখন বিকেল পাঁচটা বাজে আর দুই ঘন্টা আছে ইফতারির সময়। আর আজকে প্রথম রোজা, আর আমি রোজা আছি কিনা আমার মনেই হচ্ছে না, মানে এতটা পরিমাণের কষ্ট হয় নাই, মানে কষ্ট হচ্ছে কিন্তু এতটা পরিমাণের কষ্ট হয় নাই। আর আমি এখানে আসছি হচ্ছে যে খেজুরের হচ্ছে ডাল কাটতে, কি কারণে এই ডাল দিয়েই হচ্ছে দাঁতল করব। এই যে হচ্ছে খেজুরের গাছ, এই হচ্ছে খেজুরের ডাল আমি কেটে নিয়েছি। আর এগুলোর পাতা ফেলাবো, পাতা ফেলাই এই যে মাঝখানে যে ডাটাটা আছে এই ডাটা দিয়ে আমি দাঁতল বানাবো। একটা আমার বানাবো এতটুকু, আর এইটুকু হচ্ছে রাবেয়ার বানাবো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি দাঁতল বানাই নিছি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে রাবেয়ার। আমি মনে করছিলাম যে দুইটা দাঁতলই হবে, পরে যে মনে হলো যে আমার মিরান তো আমাদের দাঁতল দেখলে বলবে যে আমিও করব আমিও করব, এই কারণে পরে আমি আবার একটা মিরানের জন্য দাঁতল বানাইছি। আর হচ্ছে আমার মা রোজা নাই, যার কারণে আমার মায়ের দাঁতল বানায় নাই। আর আমার মা অনেক অসুস্থ, যার কারণে রোজা রাখতে পারবে না। আগে এটাকে সবাই বটতলি বলতো, ঠিক আছে, কিন্তু এটা বট গাছ নয়, এটা হচ্ছে পাইকর গাছ। তারপরে সবাই এটাকে বটতলি বলতো। আর এই যে এটা তেঁতুল গাছ, সেদিন আমি আসি এখান থেকে তেঁতুল খেয়ে গেছিলাম। তোমার দাঁতের লাও
বাবা দে।
না, আমি আমারটা, হুম তুমি তোমারটা আমি আমারটা। একদিন কেমন করে চাওয়াচ্ছে দাঁতল ব্রাশ করা বাদ দিয়ে, দুষ্টু হয় বা ব্রাশ করা চাবাচ্ছে। ইফতারের আর পনেরো মিনিট বাকি আছে, আমি আজানের জন্য অপেক্ষা করছি সেই সকাল থেকে। আমাদের তিরিশ রোজার ভিতরে এক রোজা চলে গেল, আর উনত্রিশ রোজা আছে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন।
টাটা বাবাই, টাটা বাবাই।